হ্যালো বন্ধুরা, আমি রীতি বরিশাল থেকে বলছিলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ এবং আশা রাখি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই তো নভেম্বর মাস শেষ হয়ে গেল, ডিসেম্বরের শুরু হলো। ডিসেম্বর মানেই হচ্ছে মায়েদের এক্সট্রা একটা টেনশন থাকে, যারা স্কুলগামী বাচ্চা থাকে যাদের বাসায়, তাদের জন্য। আমার বড় ছেলে ধ্রুবর এক্সাম শুরু হয়ে গেছে। আজকে তার ইংরেজি পরীক্ষা হলো, সবেমাত্র দুটো পরীক্ষা তার শেষ হয়েছে। বইগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে কি যত্ন করে একটা বছর বইগুলোকে রাখলাম, আবার নতুন বছর নতুন কিছু আসবে, সেগুলোকে সারা বছর যত্ন করে রাখবো। মানুষের জীবনেরও এভাবে পালা বদল হয়। যাই হোক, সৃষ্টিকর্তা যেন প্রতিটা মানুষকে সুস্থ রাখে, নতুন বছরকে ভালো রাখে এবং নতুন বছর শুভময় হোক, এটাই প্রার্থনা করি। আর এরই মাঝে আপনাদের সাথে অনেকটা বক বক করে ফেললাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। যাবার আগে বলে রাখি সেই একই কথা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।